অমিত শাহ জেপি নাড্ডার জরুরি বৈঠক, বিজেপির কেন্দ্রীয় কার্যালয়ে গুরুত্বপূর্ণ বৈঠক। রাম মন্দির লোকসভা নির্বাচন সংক্রান্ত আলোচনা, রাজ্যগুলির চূড়ান্ত প্রস্তুতি খতিয়ে দেখবে কেন্দ্রীয় নেতৃত্ব। অমিত শাহ ও জেপি নাড্ডার গুরুত্বপূর্ণ বৈঠক, রাজ্যগুলির চূড়ান্ত প্রস্তুতি খতিয়ে দেখবে কেন্দ্রীয় নেতৃত্ব। বিজেপির কেন্দ্রীয় কার্যালয়ে গুরুত্বপূর্ণ বৈঠক, রাম মন্দির ও লোকসভা নির্বাচন সংক্রান্ত মূলত আলোচনা এই বৈঠকে। তবে রাজ্যগুলির চূড়ান্ত প্রস্তুতিও খতিয়ে দেখবে কেন্দ্রীয় নেতৃত্ব। অমিত শাহ এবং জেপি নাড্ডার জরুরি বৈঠক। সরাসরি যাব, আমাদের সঙ্গে রয়েছে আমাদের নয়াদিল্লির প্রতিনিধি ইন্দ্রাণী। ইন্দ্রাণী, এই জায়গা থেকেই বোঝার চেষ্টা করব, একদিকে হচ্ছে আজ জরুরি বৈঠক অমিত শাহ এবং জেপি নাড্ডার বৈঠকে মূলত কোন কোন বিষয়ে আলোচনা, আর দু নম্বর প্রশ্ন তোমার কাছে রাখবো যে রাম মূর্তি ইতিমধ্যে নির্বাচিত হয়ে গিয়েছে, নির্বাচন হয়ে গিয়েছে, সে বিষয়ে কি জানা যাচ্ছে?
কেন্দ্রীয় কার্যালয়ে অমিত শাহ এবং জেপি নাড্ডা সহ কেন্দ্রীয় কমিটির একটি গুরুত্বপূর্ণ বৈঠক আছে এবং বিভিন্ন রাজ্য থেকে প্রতিনিধিদেরও সেই বৈঠকে ডাকা হয়েছে। মূলত রাম মন্দির প্রতিষ্ঠা আগামী 22 তারিখ 22শে জানুয়ারি যে রাম মন্দিরে ভগবান শ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হবে, সেই অনুষ্ঠানকে সারা দেশে ছড়িয়ে দেওয়ার জন্য এই বৈঠক ডাকা হয়েছে এবং তার সাথে অবশ্যই থাকবে 2024-এর লোকসভা নির্বাচনের প্রাক প্রস্তুতি পর্ব নিয়েও কিন্তু আলোচনা। মূলত যেটা এখন অবধি আমরা সূত্রের মাধ্যমে জানতে পারছি, প্রত্যেকটি রাজ্যকে নির্দেশ দেওয়া হয়েছে যে 22শে জানুয়ারি যেদিনকে রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হবে সেদিন যেন স্থানীয় প্রত্যেকটি মন্দিরে অনুষ্ঠান করা হয়, অর্থাৎ সকাল থেকে সংকীর্তন বা প্রভাত ফেরি বা বিকালে কোনো ফেরি মানে বিকালে কোনো পদযাত্রা এবং ভোগ বিতরণ, অঞ্চলের সকল মানুষের মধ্যে ভোগ বিতরণ, এই সমস্ত কর্মসূচি নেওয়া হয়েছে। সকাল থেকেই মন্দিরে মন্দিরে যাতে সংকীর্তনের আয়োজন করা হয় এবং উপস্থিত সাধু সন্ত সাধারণ মানুষকে যাতে সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করানো হয় এবং সেই অংশগ্রহণের মাধ্যমে রাম মন্দির প্রতিষ্ঠা এবং দীর্ঘদিন ধরে যে হিন্দুদের যে দাবি ছিল, অর্থাৎ বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির প্রতিষ্ঠা, যে জায়গায় রামলালা জন্মগ্রহণ করেছেন সেখানে রাম মন্দির ছিল এবং সেই জায়গাতে আবার নতুন করে রাম মন্দির প্রতিষ্ঠা, এই যে হিন্দু জাগরণের একটি অত্যন্ত বড় অধ্যায় আগামী 22 জানুয়ারি শুরু হতে যাচ্ছে অযোধ্যাতে, সেই বিষয়টি নিয়ে সারা দেশের মধ্যে বার্তা ছড়িয়ে দেওয়ার জন্যই কিন্তু বিজেপির এই সমস্ত কর্মসূচি। এবং আমরা আরও যেটা জানতে পারছি, আজকে কেন্দ্রীয় কার্যালয় অমিত শাহ এবং জেপি নাড্ডার উপস্থিতিতে সমস্ত কেন্দ্রীয় কমিটি অর্থাৎ বিজেপির যে কেন্দ্রীয় কমিটি আছে তারা একত্রিত হবেন এবং এই নিয়ে আলোচনা করবেন এবং একই সাথে 2024-এর লোকসভা নির্বাচন সেটা নিয়েও কিন্তু আলোচনা থাকবে। তোমাকে জানিয়ে রাখবো, 2014 সালে যখন নরেন্দ্র মোদী ক্ষমতায় এসেছিলেন তখন কিন্তু তাদের এজেন্ডায় ছিল এই রাম মন্দির প্রতিষ্ঠার বিষয়টা এবং প্রায় 10 বছর শেষে অর্থাৎ দ্বিতীয় মোদী সরকারের একদম শেষ লগ্নে এসে সেই রাম মন্দির প্রতিষ্ঠা হলো। মোদী কি গ্যারান্টি এই বিষয়টিকে সামনে নিয়ে এসে কিন্তু বিজেপি এবার লোকসভা নির্বাচনে অবতীর্ণ হতে চলেছে এবং সেক্ষেত্রে অবশ্যই তাদের তুরুপের তাস হতে চলেছে এই রাম মন্দির এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা আগামী 22শে জানুয়ারি। সেই বিষয়টিকে সারা দেশে ছড়িয়ে দিতে এবং সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য একাধিক কর্মসূচি নিতে চলেছে কেন্দ্রীয় বিজেপি এবং সেই জন্য রাজ্যের রাজ্যের প্রস্তুতি কি আছে, রাজ্যগুলোকে যে নির্দেশ দেওয়া হয়েছে তারা সেক্ষেত্রে কতটা এগিয়ে গেছে বা কতটা তারা সেটাকে ফলপ্রসূ করার ব্যাপারে কি কি পদক্ষেপ গ্রহণ করছে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে এই বৈঠকে আলোচনা হবে। এবং যেটা তোমার দ্বিতীয় প্রশ্ন ছিল অর্থাৎ রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা, সেখানে যোগীরাজ অর্জুন কর্ণাটকের মহীশূরের বাসিন্দা, তার তৈরি 51 ইঞ্চির রাম মূর্তি কিন্তু প্রতিষ্ঠা হতে চলেছে রাম মন্দিরে, এটা আমরা জানতে পারছি। এবং ইতিমধ্যে কর্ণাটকের প্রাক্তন মুখ্যমন্ত্রী ইয়েদিউরাপ্পা, তার ছেলে এবং কেন্দ্রীয় মন্ত্রী প্রহ্লাদ যোশী এক্স হ্যান্ডেলে পোস্ট করে এই সুসংবাদ জানিয়েছেন সারা দেশবাসীকে। তারা 51 ইঞ্চির এই রাম মূর্তি তৈরি করতে যোগীরাজ অর্জুনের সময় লেগেছে প্রায় 6-7 মাস। এবং তোমাকে জানিয়ে রাখবো, এই বিখ্যাত ভাস্কর কিন্তু ইতিমধ্যে কেদারনাথে আদি শঙ্করাচার্যের মূর্তি তৈরি করেছেন এবং ইন্ডিয়া গেটে যে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি আছে সেটাও কিন্তু এই যোগীরাজ অর্জুনেরই তৈরি করা। এই খবর পেয়ে যোগীরাজ অর্জুন যেটা জানিয়েছেন যে এখনো পর্যন্ত মন্দির ট্রাস্টের পক্ষ থেকে অফিসিয়ালি তাকে কিছু জানানো হয়নি, কিন্তু যদি এই ঘটনা অর্থাৎ তার তৈরি মূর্তি যদি প্রতিষ্ঠা পায় রাম মন্দিরের গর্ভগৃহে, তাহলে তার থেকে ঐতিহাসিক মুহূর্ত বা আনন্দের মুহূর্ত তার কাছে আর কিছু হবে না। 51 ইঞ্চির এই মূর্তিটি অত্যন্ত সুন্দর। এই মূর্তিটির মুখে শ্রী রামচন্দ্র, লক্ষ্মণ এবং সীতামার একটি একসাথে তৈরি মূর্তি এবং তাদের পায়ের কাছে বসে রয়েছেন হনুমানজি। প্রহ্লাদ যোশী টুইটে বা এক্স হ্যান্ডেলে লিখেছেন, ভগবান হনুমানজি, ভগবান শ্রী রামচন্দ্রের সাথে ভগবান হনুমানের যে একটা আত্মিক সম্পর্ক সেটা এই মূর্তির মাধ্যমে ফুটে উঠছে এবং তিনি কর্ণাটকবাসী হিসাবে যোগীরাজ অর্জুনকে অভিনন্দন জানিয়েছেন। তিনি আরও যেটা বলেছেন যে যেহেতু হনুমানজি কর্ণাটকেরই বাসিন্দা ছিলেন বলে আমরা জানতে পারছি, সুতরাং সেই জায়গা থেকে কর্ণাটকের একজন শিল্পীর তৈরি এই মূর্তি যেখানে রামলালার পায়ের কাছে হনুমানজি বসে আছেন, সেটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ হয়ে উঠবে আগামী দিনে এবং আগামী বিশ্বের কাছে। এটা ভগবানের সাথে ভক্তের যে একটা মেলবন্ধন, ভগবানের সাথে ভক্তের সম্পর্ক কীরকম হওয়া উচিত সেটা প্রতিষ্ঠা করবে এই মূর্তি। এবং যোগীরাজ অর্জুন যেটা জানিয়েছেন, তিনি যে মূর্তি তৈরি করেছেন তার রামলালা অর্থাৎ যে ভগবান শ্রীরামের যে মূর্তিটি রয়েছে তার মুখটি কিন্তু একটি শিশুর আদলে তৈরি করা হয়েছে। যেহেতু ওইখানে রাম জন্মভূমি এবং রাম ওখানে জন্মগ্রহণ করেছিলেন, তাই রামলালা বা ছোট্ট শিশু রামের মুখের আদল যাতে ওই মূর্তিটিতে ফুটে ওঠে সেই ব্যাপারে তিনি সচেষ্ট ছিলেন।
একেবারে।
এবং যেহেতু শ্রী লক্ষ্মণ এবং সীতামা এবং হনুমানজি প্রত্যেকেই শ্রীরামের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং সাধারণ মানুষ এদের সবাইকে পুজো করেন, সেই জন্য এই তিনটি মূর্তি শ্রী রামচন্দ্রের মূর্তির সাথে রেখেছেন যোগীরাজ অর্জুন। 51 ইঞ্চির এই মূর্তি নিয়ে কিন্তু এই মুহূর্তে হইচই পড়ে গেছে সারা দেশ জুড়ে এবং যোগীরাজ অর্জুনের তৈরি এই মূর্তি নিয়ে এই মুহূর্তে যদিও মন্দির ট্রাস্টের পক্ষ থেকে কিছু জানানো।
অর্থাৎ শিল্পী যোগীরাজ অর্জুন তার শিল্পকলায় নতুন একটা সৃষ্টি এবং সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। আপাতত সঙ্গে থাকো ইন্দ্রাণী, তোমার কাছে আবারও ফিরবো আমরা।